হাই ভিউয়ার্স, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সাফ-তালাইয়া থেকে যারা দাম্মাম উদ্দেশ্যে যাবেন, এটা সাফ-তালাইয়া বাস স্ট্যান্ড। আমি সাফ-তালাইয়া থেকে একটা টিকিট নিলাম, দাম্মাম যাব। তো এখান থেকে আপনারা ইচ্ছা করলে সরাসরি এখান থেকে দাম্মাম টিকিট কাটতে পারেন। তো দাম্মাম এখান থেকে টিকিট কাটতে পারেন, আবার আপনার রিয়াদ অফিসে থামবে সাফ-তালাইয়া থেকে দাম্মামের উদ্দেশ্যে। তো সাফ-তালাইয়া থেকে আমি দাম্মাম উদ্দেশ্যে 772 টাকা দিয়ে, 772 রিয়েল দিয়ে আমি টিকিট নিলাম। আমাকে দুইটা টিকিট দিল, একটা রিয়াদ আর একটা রিয়াদ থেকে দাম্মাম, দুইটা টিকিট। এই বাসটা যাবে না। তো এখান থেকে যত বাসগুলো আছে সবগুলা রিয়াদ যায়। রিয়াদ যাওয়ার পরে এখান থেকে অন্য বাসে দাম্মাম যেতে হয়। তো এখানে সাফ-তালাইয়া বাস স্ট্যান্ড কাউন্টারে আপনার এখানে দুপুর 1টা বাজে আরেকটা বাস আছে, আবার রাত 8টা বাজে ছাড়ে। তো এই বাসটা আমি রাত 8টা বাজে ছাড়বে। তো রাত 8টা বাসটা ছাড়বে। তো আমি এখানে 7টা বাজে উপস্থিত হয়েছি। তো বাসটা ছেড়ে দিয়েছে। তো আসলে সাফ-তালাইয়া অনেক ঠান্ডা, এখানে যারা আসছেন দেখবেন দুপুর 1টা বাজে বাস পাবেন। দুপুর 1টা বাজে যদি আসেন তো আপনার টিকিটটা 1 থেকে 1.5 ঘন্টা আগে কনফার্ম করতে হবে, মানে বুকিং দিতে হবে। আপনারা যদি সাফ-তালাইয়া থেকে দাম্মাম কাটেন তাহলে আপনাকে দুইটা টিকিট দিবে। আপনারা যদি চান আবার রাস্তা রিয়াদ যেয়ে আবার টিকিট কাটতে পারবেন, সমস্যা নাই। তো এখানে তো আসলে দেখার অনেক কিছু আছে, যদি আপনি না ঘুমান তো অনেক দেখতে পারেন। যদিও রাত্রে অন্ধকার, তো রাস্তাগুলো অনেক সুন্দর সাজানো গোছানো রং করা। তো আপনারা এখানে চাইলে এখানে দেখতে পারেন, আপনি ঘুমাতে পারেন, সমস্যা নাই। এখানে ঘুমানোর সিটগুলো খুব আরামদায়ক সৌদি আরবের বাসগুলা। তো বেশিরভাগ দূরপাল্লায় বাসগুলো রাত্রে ছাড়ে। আমি যখন মক্কা যাই, মদিনা গেলাম, জেদ্দা গেলাম, তায়েফ গেলাম, তাবুকে গেলাম, আলবাহা গেলাম, দেখলাম সবগুলা বাসে রাত্রে ছাড়ে। রাত্রে সবগুলা বাসে ছাড়ে। বেশিরভাগ রাত্রে রওনা হয়, পুরো রাত্রে গাড়ি চালায়। গাড়ি চালানোর পরে সকালে যেয়ে পৌঁছে। তবে অনেক ঠান্ডা ভাই, অনেক ঠান্ডা, সাফ-তালাইয়া অনেক ঠান্ডা। এখানে আমি 10-12 দিন ছিলাম, তো এখানে অনেক ঠান্ডা, প্রতিদিন বৃষ্টি হয়, প্রতিদিন বৃষ্টি হয়। এখানে অনেক বৃষ্টি বলতে অনেক বৃষ্টি, পানি উঁচু নিচু পাহাড় মধ্যে তো সাফ-তালাইয়া শহরটা, তো এখানে অনেক ঠান্ডা। আমি এখানে 10 থেকে 12 দিন ছিলাম, 12 দিন ছিলাম। 12 দিন থাকার পরে আমি আবার দাম্মাম উদ্দেশ্যে রওনা হলাম। তো আপনারা যদি আসেন, এখানে গরমও না ঠান্ডাও না, এখানে আবহাওয়াটা সেম সেম বাংলাদেশি যারা, সেম সেম বাংলাদেশ আবহাওয়ার মতোই, গরম না ঠান্ডাও না, একবারে মোটামুটি আপনার গেঞ্জি গায়ে দিয়ে হাঁটতে পারবেন, সমস্যা নাই।
যেখানে আপনার রিয়াদ, জেদ্দা, জিজান অনেক গরম, এখানে স্বাভাবিক। এখানে আবহাওয়াটা খুবই স্বাভাবিক। আপনি একটা গেঞ্জি গায়ে দিয়ে থাকতে পারবেন, একটা টি শার্ট আপনি গায়ে দিয়ে চলতে পারবেন, সমস্যা নেই। অন্য অন্য জায়গায় জায়গায় রোদ, যে অনেক রোদ লাগে, এখানে অত রোদ বা অত ঠান্ডাও লাগে না। তবে ঠান্ডা লাগে, ঠান্ডা আপনার জ্যাকেট বা গরমে কিছু গায়ে দিতে হয়। এখানে দেখুন বৃষ্টি, এই যে পানি দেখা যাচ্ছে, এখানে বৃষ্টি প্রতিদিন। আমি 12 দিন ছিলাম, 12 দিনই বৃষ্টি ছিল। বৃষ্টি, অনেক বৃষ্টি হয়, প্রতিদিনই বৃষ্টি হয়। আমি যখন ছিলাম দেখছিলাম প্রতিদিন বৃষ্টি হয়। আসলে যারা সবসময় থাকে তারা জানে যে আমি 12 দিন ছিলাম, 12 দিনে বৃষ্টি ছিল। তো ওই যখন রিয়াদ গরম, সব জায়গায় এখানে গরম, এখানে সব আবহাওয়াটা খুব শীতল। আপনি যখন ক্রস সাফ-তালাইয়া থেকে রওনা হবেন, এই গোল চত্বরটা দেখবেন অনেক সুন্দর। এখানে একটা চেকপোস্ট আছে, আপাতত সমস্যা নেই, যাত্রী যারা তারা বসে থাকবেন, আর ড্রাইভার হয়তো বা চেক করবে বা আকামা চাইবে, পাসপোর্ট চাইবে, সমস্যা নেই। তবে রাস্তাগুলো অনেক সাজানো গোছানো, যদিও দোকানপাট কম, মার্কেট কম, দোকানপাট অনেক কম। এখানে আপনার প্রয়োজন মতো সব পাবেন, সমস্যা নেই। কম তাও সমস্যা নেই, দাম হয়তো একটু বেশি, যেহেতু অনেক পাহাড়ের এলাকা, অনেক উঁচু। এখানে শিফট বা আপনার যাতায়াত ব্যবস্থার অনেক অনেক লং টাইম হয়, অনেক সময় নিয়ে হয়। সেই জন্য ভাড়া সব কিছু হিসাব করে আপনার সব কিছু নির্ধারণ হয়। অন্য রিয়াদ, জেদ্দা, জিজান যা এখান থেকে এখানে অনেকটা দাম বেশি। তো বেশি হওয়ার পরেও আপনার সব পাবেন হাতের নাগালে, আপনার যা দরকার প্রয়োজন অনুসারে সবই পাবেন। আমি আসলে অনেক অনেক লং টাইম যাতায়াত করছি এখানে। আমি এখান থেকে রওনা হয়েছি 8টায়, দেখুন কত ঘন্টা লাগে।
হ্যাঁ, ঘুম থেকে উঠে দেখলাম যে রিয়াদ এসে পৌঁছালাম। এটা রিয়াদের অংশ। হয়তো আরও অল্প কিছু সময় লাগবে রিয়াদ আজিজিয়া বাস স্ট্যান্ড পৌঁছাতে। তো আপনি ঠিক সমস্যা নাই, আপনি ঘুমাতে পারেন। ঘুম থেকে উঠে দেখবেন আপনি সকাল ভোরে রিয়াদ চলে আসছেন। তো আর অল্প কিছু বাকি আছে। রিয়াদ হয়তো বা পুরো ভিডিওটা করা সম্ভব না, তো অনেক লং টাইম, আমি কেটে কেটে করছি। তো এখানে দেখুন, এটা Riyadh Azizia bus stand চলে আসলাম। তো এখানে আপনি বসে অপেক্ষা করতে পারেন। আপনার কাছে তো দুইটা টিকিট আছেই, দুইটা টিকিট আছে। আপনি ওইখান থেকে সাফ-তালাইয়া থেকে কেটে দিয়েছি একসাথে। আপনি এখানে যদি যেতে পারেন, আমি চেক করি এখানে আসলে টিকিটে যদি আমি এখান থেকে দাম্মাম যাই কত টাকা নেয়। এখন আমি লাইনে দাঁড়ালাম, আমি চেক করি কত টাকা নেয়। তো এখান থেকে বললো যদি নর্মালে যান তাহলে 80 টাকা, আর ভিআইপিতে গেলে 152 টাকা, 132 টাকা। তা আমি যেহেতু আমার টিকিট কাটা আছে, তো আমি বাস স্ট্যান্ড চলে আসলাম, বাসে উঠলাম। বাসে যে কাউন্টার দিয়ে ঢুকবেন ওই কাউন্টার থেকেই আপনি ওই কত নম্বর বাস, ওই সামনেই আপনার বাস থাকবে। তো দেখুন, আমি রিয়াদ থেকে যেহেতু আমার টিকিট আছে, আসলে এই সময়ে আমি প্রায় 4 ঘন্টা মতো আমি অপেক্ষা ছিলাম। আমার যেহেতু এখান থেকে সাফ-তালাইয়া থেকে টিকিট দিছে, তো আমার এখান থেকে এই গাড়িতে সময় দিয়ে দিছে যে আমি এই গাড়িটা পৌঁছানোর পরে কত সময় পরে, মানে কয়টা বাজে আমি অন্য একটা বাসে উঠবো। তো এখান থেকে প্রায় 4 থেকে 5 ঘন্টা এখানে আমি অপেক্ষা করতে হয়েছে। আসলে পুরো ভিডিও করা সম্ভব না। তো এখান থেকে আমি আজ রিয়াদ থেকে দাম্মামের উদ্দেশ্যে রওনা দিলাম।
তো আপনারা আপনাদের সুবিধার্থে বলি, যদি আপনার সাফ-তালাইয়া থেকে টিকিট কাটেন তো 172 টাকা নিবে। তো এখানে 72 টাকা নিবে। ওই রিয়াদ থেকে দাম্মাম যে টিকিটটা, ওটা তারা নর্মালে কাটে না, ওরা তারা বিএপি বাস আছে, বিএপি বাসে কাটে। এখান থেকে যদি আপনি আসেন রিয়াদে, রিয়াদ থেকে আসার পরও আপনি রিয়াদ থেকে কাটতে পারবেন। তা আমি রিয়াদ থেকে চেক করলাম, যদি স্ট্যান্ডার্ড কাটি, মানে স্ট্যান্ডার্ড যদি নর্মাল বাস, যেগুলো বাস বলতে ওটা ওইখানে বিএপিতে বলতে কি বোঝায়, বিএপিতে আপনার এখানে মাইক্রোওভেন আছে, বেসিন, পানি খাওয়ার ব্যবস্থা আছে, হ্যাঁ, একটা ডিপ, একটা ফ্রিজ আছে, আপনি কিছু রাখতে পারবেন। তো এটা আসলে আমাদের ঘন্টা 10-12 ঘন্টা 15 ঘন্টা ব্যাপার। তো দাম্মাম থেকে দাম্মাম, রিয়াদ থেকে দাম্মাম আসতে 4 থেকে 5 ঘন্টা লাগে, এত বেশি সময় লাগে না। তো আপনি নর্মালে কাটে ভালো। যদি আপনি সাফ-তালাইয়া থেকে কাটেন তাহলে এই টিকিটে দিবে। আপনি কিন্তু বলবেন যে আমার স্ট্যান্ডার্ড বাসে কাটেন, আমার বিএপি দরকার নেই। তো আপনি 80 থেকে 70 থেকে 80 টাকা, 80 রিয়াল নেবে, 70 থেকে 80 রিয়াল। তা আপনি ভাড়া আরও অনেক কম যাবে। তো আমি আসলে আসার সময় আমি অত জিজ্ঞাসা করি নাই, পরে আমি টিকিট দেখলাম যে বিএপি, এই জন্য বেশি। তো আলহামদুলিল্লাহ দাম্মাম আমি এসে পৌঁছালাম, চলে আসলাম দাম্মাম। আসলে অনেক ভিডিও করা সম্ভব না, তাই কেটে কেটে আপনাদের জন্য সুবিধার্থে, আপনাদের বোঝার জন্য, আপনারা যেন আসতে পারেন, যেন সমস্যা না হয়। আসলে এখন অনলাইন যুগ, আপনি কীভাবে কোথায় যাবেন আপনি ইউটিউব দেখিয়ে আপনি পরবর্তীতে যেতে পারেন, সমস্যা নেই। হয়তো আপনি জেনে শুনে গেলে আপনার ওইখানে দিয়ে অপেক্ষা করা অনেক কষ্টকর। সবাইকে ধন্যবাদ আসলে আমার এই ভিডিও দেখার জন্য। তো আপনাদের সবাই শুভকামনা। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।